ভাইরা এবং শ্রদ্ধেয় সম্মানিত অত্র এলাকার দিনদার, ইমানদার এবং ধর্ম বর্ণ নির্বিশেষে প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সাথে আরো আছেন আমাদের সাংবাদিক বন্ধুগণ, আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহকে সাক্ষী রেখে হলফ করে বলতে পারি যে পাকিস্তানের চব্বিশ বছর আমরা দেখেছি এবং বাংলাদেশের চুয়ান্ন বছর আমরা দেখেছি। একাত্তর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত, সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর পর্যন্ত, কিন্তু আমরা এতগুলো বছর পার হয়ে আসছি, কিন্তু আমাদের মৌলিক যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান এখনো হয় নাই। চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, রাহাজানি, গুম, খুন, লুট, চাঁদাবাজি, এ থেকে শুরু করে জনগণের অর্থ সম্পদকে নিজের অর্থ সম্পদ মনে করে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা বিদেশে পাচার করা হয়েছে। যে টাকা বিদেশে পাচার করা হয়েছে সেই টাকা যদি বাংলাদেশে যদি থাকতো তাহলে এটা দিয়ে দুইটা তিনটা বাজেট পর্যন্ত দেওয়া যেত, কত বড় বড় পদ্মা সেতু করা যেত, কত বড় বড় ব্রিজ করা যেত, বাংলাদেশের উন্নয়নে অনেক কিছু করা যেত। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের কোনো অভাব নেই, বাংলাদেশের কোনো অভাব নেই। বাংলাদেশের একমাত্র অভাব হলো সততা, ন্যায় নীতি এবং ইনসাফ। এই অভাব, এটা যদি বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ কোরআনকে যদি বিজয়ী করতে পারে, কোরআনের আইন যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে এদেশ একটি সুখী সমৃদ্ধশালী একটা কল্যাণময় মানবিক রাষ্ট্রে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাই, আজকে দেখেন বর্তমানে এই বাংলাদেশের যে জিওপলিটিক্যাল কন্ডিশন, ভূ রাজনীতির অবস্থাটা দেখেন, সব কিছু পরিবেশ, এনভায়রনমেন্ট সব কিছু আমরা যদি সামনে রাখি, তারপর দেখি কত বিভৎস। অল্প কিছু সাহায্যের জন্য ইউনিয়ন পরিষদে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় মা বোনদের, তারপরে তাদেরকে অপমান করে এখান থেকে ঠেলা দেওয়া হয়, ওখান থেকে ধাক্কা দেওয়া হয়, ওখান থেকে এ করা হয়, চাল কম দেওয়া হয়, এ করা হয়, সে করা হয়, তাদেরকে কার্ড দেওয়া হয়। কার্ড দেওয়ার মাঝে মধ্যস্বত্বভোগীরা টাকা পর্যন্ত তাদের কাছে টাকা নিয়ে তারপরে কার্ড দিতে হবে।
তারপরে জেলে ভাইদের সমস্যা, কত নিত্য নিত্য জেলে ভাইদের সমস্যা, আজকের সমস্যা না, উনিশশো কত আগে, পাকিস্তান পিরিয়ডের আগে উনিশশো ছত্রিশ সালের যে আপনি বইগুলো পড়ে দেখেন, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাস লেখা, যে নদীর পাড়ের জেলে ভাইদের যে দুঃখ কষ্টের যে নিয়ে যে উপন্যাস রচনা করছে, যে উপন্যাস পড়লে জেলে ভাইদের অবস্থা দেখে কান্না আসবে প্রত্যেকটা লোকের। সে আজকের ন্যায় আবহমান কাল থেকে জেলে ভাইরা যে কষ্ট করতেছে, তাদের মাছ ধরা যখন বন্ধ থাকে, যে তাদের যে কার্ড, সে কার্ড পর্যন্ত টাকা দিয়ে বিক্রি হয় এবং সঠিকভাবে সঠিক ব্যক্তি পর্যন্ত সে কার্ড পায়। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত সব প্রবলেমগুলো সলভ করা যায় শুধু আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়। কোরআনের আইন যেদিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ, সেদিন সমাজে কোনো অনিয়ম, অত্যাচার, দুর্নীতি, অসঙ্গতি কোনো কিছু সমাজে খুঁজে পাওয়া যাবে না। প্রিয় উপস্থিতি, এজন্যে আমরা বলি বাংলাদেশের যারা বিজ্ঞ ইসলামী চিন্তাবিদ আছে, যারা সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানী আছে, যারা যারা সমাজ বিজ্ঞানী আছে, তারা একমত আমাদের সাথে যে বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়, যাকাত ব্যবস্থা যদি চালু হয়, পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, গরিবী দূর হয়ে যাবে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ধনীতে পরিণত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এরপরেও আল্লাহর ওয়াদা আছে, এরপরেও আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ কি ওয়াদা খেলাপ করেন? আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। আল্লাহ বলছেন ওয়ালা তুখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। অন্য জায়গায় বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, কে আছে আমার চেয়েও বেশি সত্য কথা বলতে পারে? আল্লাহর চেয়েও কি বেশি সত্য কথা কেউ বলতে পারে? সে আল্লাহ বলছেন কি, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন দেশের অধিবাসীরা ঈমান ওয়ালা মুত্তাকি হয়ে যায়, আল্লাহর দেওয়া কোরআনের আইন মোতাবেক যদি রাষ্ট্র পরিচালনা করে, তো আমি আল্লাহ সেই দেশের লোকদের জন্য অবশ্যই অবশ্যই আসমান এবং জমিনের ভিতরে যত রিজিকের দরজা আছে সমস্ত রিজিকের দরজা আমি খুলে দেই। তাইলে আল্লাহ কি ওয়াদা খেলাপ করবেন? আমরা যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করে আমাদের জন্য রিজিকের দরজাগুলো খুলে দেবেন না আল্লাহ? আমাদের কোনো অভাব থাকবে? তারপরেও যদি ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলি, যারা ষাট বছর থেকে ষাট বছর থেকে শুরু করে আমৃত্যু পর্যন্ত সমস্ত চিকিৎসার দায়ভার ইসলামী রাষ্ট্রকে নিতে হবে, ইনশাআল্লাহ আমরা নেব। এবং যারা কাজ করতে যে, অটো রিক্সা চালাতে যে, বাড়িতে কাজ করতে যে, নদীতে কাজ করতে যে আহত হন না, পরে করে মৃত্যু পর্যন্ত ইসলামের রাষ্ট্রের প্রধান আদালতে দাঁড়িয়ে উপযুক্ত সাজা করতে সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে আমাদের আমি বলতে চাই, আপনারা যদি সুন্দর এবং যদি পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা পারবো না। আর যদি আল্লাহ ফিরে যাবে অথবা তার দিকে প্রত্যাবর্তন করবে, এটা বলেন নাই কোরআনে? আমরা কি পৃথিবীতে তাহলে যদি যায় এই কোরআনী আইনের ব্যাপারে, কোরআনের শাসনের ব্যাপারে, সেদিন কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের আইন বিরোধী করবে, যে কোরআন বিরোধী করবে, কোরআনের আইন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকে বন্ধ করে কিয়ামতের মাঠে তুলবে। কোরআনের قال ربنا حشرت ما كنت بصيرا قال كذلك হয়েছিল তুমি না দেখা আমাকে দিয়েছি। তারা।
প্রচুর গ্যাস, প্রাকৃতিক ইন্ডাস্ট্রি শুরু হয়ে গেছে, হবে এবং শিল্প ইনশাল্লাহ থাকবে না। একটা শিল্প প্রায় থেকে বাইশ হাজার যদি তারা নিজেদের গরজে দিয়ে ব্লক ফেলে সুন্দরভাবে মজবুত বাদ দিয়ে দেবে, এক ইঞ্চি পরিমাণ আল্লাহর রহমত ভোলা। কিছু আমরা বলি না, আজ বাংলাদেশ জামাত করেছে, গভর্নমেন্ট ডলারের জন্য প্রস্তাব দেয়, একা প্রস্তাব দিতেছে, তারা সেই লোকটা ব্যবসা বুঝি তাকে টাকা দিবেন নাকি না? টাকা দিয়ে সে চলে ড্রাগ এখানে শৃঙ্খলা না, এই কিনা আমাদের লোক সময় তাদের ইনভেস্ট করার আগে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ঘুষ দেয়, এই জন্য তারা আগ্রহ প্রকাশ করে না। এই কোরআনের শাসন হলে এই মানুষ আমরা একটা সিদ্ধান্ত নিই যে আছে এই আমরা মরে যাব, ক্ষমতা যারা আপনাদের জনকে যদি আল্লাহ আমাদের তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।